driving licence আবেদন করার পর আপনার বিএসপির প্রোফাইলে অনুমোদনের জন্য অপেক্ষামান এরকম একটি নোটিফিকেশন দেখাতে পারে। সেই ড্রাইভিং লাইসেন্সটি নতুন কিংবা নবায়ন কিংবা রেনু কিংবা শ্রেণী পরিবর্তন। তো এখন আপনার করণীয়, অনেক সময় আমরা দালাল কিংবা নিজের মাধ্যমে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করে আমাদের বিএসপির প্রোফাইলে এরকম নোটিফিকেশন দেখায়, এখন আমরা অনেক চিন্তিত হয়ে যাই, এখন আমাদের লাস্ট করণীয় কি আছে এবং এখানে আপনার কি সমস্যা আসছে সেটা কিন্তু স্পষ্টভাবে লেখা আছে।
এবং
তো অবশ্যই এই লেখাগুলো পড়ে আপনি সেটা সঠিক সমাধান করার জন্য চেষ্টা করবেন। আবেদনটি ফেরত এসেছে, জাতীয় পরিচয়পত্র দুই পাশের পাঠ্যপুস্তক স্ক্যান কপি এবং বিদ্যমান ড্রাইভিং লাইসেন্সের স্ক্যান কপি অবশ্যই আপনাকে আপলোড করতে হবে।
এবং
এবং পূর্বে যদি আপনার driving licence থাকে তাহলে অবশ্যই এই পিঠ এবং ওই পিঠ দুই পিঠেরই ভালোভাবে স্ক্যান করে পিডিএফ ফাইল করে আপলোড করতে হবে আপনার বিএসপির প্রোফাইল। এবং আপনি কি কি পেপার আপলোড করছেন এবং সঠিক জায়গায় সঠিক পেপারটি আপলোড করা হয়েছে কিনা সেটি আপনার বিএসপির প্রোফাইলে চেক করার পরে সেটি আবার আপলোড করবেন।
এবং
আমরা যখন দালালের মাধ্যমে ড্রাইভিং লাইসেন্সগুলো আবেদন করাই কিংবা তথ্য সংশোধন, ভুল সংশোধন, শ্রেণী সংযোজন এবং লাইসেন্সের ধরন পরিবর্তন, তারা কিন্তু একটির জায়গায় আরেকটি আপলোড করে দেয় এবং এর পরবর্তী হ্যাসেলটা আপনাকে পোহাতে হয়। তাই আপনাদের উদ্দেশ্যে বলতেছি অবশ্যই সেটি ভালোভাবে চেক করে নেবেন।
এবং
এখানে যে মূল সমস্যাটি দেখাচ্ছে সেটি হচ্ছে তার এনআইডি কার্ডে। তো অবশ্যই এনআইডি কার্ডের এই পিঠ এবং ওই পিঠ দুই পিঠই ভালোভাবে স্ক্যান করে কপি করে সেটি আপলোড করে দেবেন, ইনশাল্লাহ আপনার খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভ হয়ে যাবে।
এবং
এবং এটার অনুমোদনের জন্য কতদিন সময় লাগতে পারে এটার কিন্তু কোনো নির্দিষ্ট সময় নয়, যে কোনো সময় কিন্তু অ্যাপ্রুভ হয়ে যেতে পারে, হতে পারে একদিন, হতে পারে এক সপ্তাহ।
এবং
সঠিক জায়গায় সঠিক পেপারটি আপলোড করে দেন, ইনশাল্লাহ খুব দ্রুত সময় আপনার ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে যাবেন।
আবে।
আবেদন করার সময় অবশ্যই আপনার এনআইডি কার্ডে কোনো ভুল আছে কিনা।